এখন আপনারা এখানে কি জন্য আসছেন? সংস্কার করার জন্য। কিন্তু এখন ডাক্তার এবং হাসপাতালের স্টাফ যারা আছে এরা আবার ওই জায়গায় আন্দোলন করতেছে। এখন আপনারা সংস্কার করেন আর এরা আন্দোলন নিয়ে থাক, আর আমরা সাধারণ রুগী যারা এরা এই প্রাণ হারাক, এরা মারা যাক। আগে রুগী বাঁচান, তারপরে সংস্কার করেন। আগে রুগী বাঁচান, তারপরে যা আন্দোলন করেন। কথাটা বুঝতে পারছেন? এখন আপনারা কি জন্য আসছেন সেটা তো আমি জানি না। ভালো করছেন, এখন চিকিৎসা যা হয়েছে ভাই, কথা বুঝেন, যা হয়েছে তাও তো এখন হইতেছে না।
আপনি মনে হয় আঙ্কেল, আমি বুঝতে পারছি ভাই, কিন্তু আমার একটা কথা শুনবেন, আমার একটা কথা শুনবেন। আপনারা এখন এই মেডিকেলের ভিতরে ঢোকেন, এখন আমি বুঝতে পারছি
কথাটা বুঝতে পারছেন? চিকিৎসা যা হয়েছে এখন তো তাও করতেছে না। এই যে রুগীগুলো যে হয়রানি হইতেছে, এটা কি
আমরা করছি, আপনারা মেডিকেলের ভিতরে ঢোকেন, এই জায়গায় আপনারা যাইতে পারতেন না।
এই জন্য তো আমাদের এই দেশ আমরা আবার পুনরায় স্বাধীন করি নাই।
মেডিকেলের প্রত্যেকটা জায়গা কিন্তু সুন্দর হয়ে গেছে, মেডিকেলের প্রত্যেকটা জায়গা সুন্দর হয়ে গেছে, পরিবেশ সুন্দর তারাও চাইতেছে, এটা আমাদের অবদান না?
এখন আমরা যদি শোনেন, আমি যদি এখন স্লোগান দিয়ে সব এই যে রুগী যারা আছে সবাই নিয়ে যদি এখন আবার আন্দোলন করি, তাহলে এটা ভালো হইব? এটা তো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইব। এখানে আমরা চিকিৎসার জন্য আসছি।
আপনারা আমাদের পক্ষে আমরা আমাদের পক্ষে হন, আমরা তো আপনাদের জন্য মেডিকেল
ওনারা কিসের আন্দোলন করে?
আমরা এই জায়গায় আমরা দাঁড়াও দাঁড়াও আমার কথা বলতে দাও। আমরা মেডিকেলে বদল আনছি না, এই কদিনে কি মেডিকেল বদলায় না ভাই? একটু এই কদিনে কি মেডিকেল বদলায় না? এই কদিনে মেডিকেল বদলাইছে ভাই। আমরা এই মেডিকেলে চেঞ্জ করতে চাই।
তো এখন ওনারা চিকিৎসা।